মায়ের চোখে জল। একটা সমস্যা দূর হয়, ভাবি বেশ, এবার সব কিছু ঠিক হলো, স্বস্তির নিঃশ্বাস ফেলি। পিছন ফিরতে না ফিরতে দেখি আগুন, ঘরে বাইরে, শ্মশানে ময়দানে উদ্যানে আগুন। অভয়ের চিতার আগুন নিভতে না নিভতে প্রিয়াঙ্কা জ্বলছে, মনীষা জ্বলছে, আরও কত যে চিতা জ্বলল অসময়, হিসাব করব না আর। ভূমিকম্প হবে। এখানে ওখানে সেখানে কোলাহল, দুঃখের ফোয়ারা চতুর্দিকে। কাজ নেই, ভাত নেই, টাকা নেই, চিকিৎসা নেই, কাপড় নেই, জুতো চপ্পল নেই, খালি গায়ে খালি পায়ে দেশ হাঁটছে। রাজনীতি আছে, প্রতিশ্রুতি আছে, চেয়ার নিয়ে টানাটানি আছে, কোথাও কোথাও টাকা উড়ছে, টাকা পুড়ছে, টাকা ভাসছে, টাকা আছে, গোলা ভরা আছে। ধর্মের নামে ধ্বংস আছে, জাতের নামে ধ্বংস আছে, আমিরি গরিবের যুদ্ধ আছে। মায়ের চোখে জল, মা আমার বিধ্বস্ত, দিশেহারা, কেউ ভাবে না তোমার কথা, কেউ ভাবে না মা।